আজকে চলো অনেকদিন পর আমি যাচ্ছি মেদিনীপুর। আর মেদিনীপুর যাচ্ছি আমি এটা বহুদিনের পর, মানে 2 থেকে আড়াই বছর পর, বা একটু হলেও তার থেকেও মনে হয় বেশি। আর সেখানে আজকে যাওয়ার কারণ হলো আমাদের বাড়িতে বরম পুজো, মানে বনদেবীর পুজো হয় প্রত্যেক বছরই, তো সেই পুজো দিতেই যাচ্ছি। তার আগে রাস্তায় একটু চা খেয়ে নিচ্ছি, আর চাটা কিন্তু খুবই ভালো খেতে ছিল, এই জন্য আর লোভ সামলাতে পারলাম না, আরেক কাপ খেয়ে নিলাম। আর চলো চাটা খেয়ে তোমাদেরকে বলি। আর তোমরা ওখানকার কোনো কিছুই সেভাবে দেখোনি, মানে বাবাবাড়ির কোনো কিছুই দেখোনি, বাবাবাড়ি যাওয়া বা ওখানে সময় কাটানো কিছুই দেখোনি। আর সেটা কেন কী বৃত্তান্ত আমি একটু হলেও আজকে বলবো। আর মানে বিশাল গল্প, এতটা বলা সম্ভব নয় আজকে, পরে কখনো আবার বলবো। তো এই কারণটা হচ্ছে আজকে যাওয়ার হচ্ছে যে ওখানে পুজো আছে। আর মাঝে 2 বছর আমি আসতে পারিনি পুজোতে, কারণ আমার ছেলে হয়েছিল, তারপর ছেলে আগের বছর তো ছোটো ছিল, এই সব নিয়ে আর আসা হয়নি। আর এই বছর আমরা যাচ্ছি। আগের 2 বছর যখন যাইনি তখন দিদি এসে পুজো করেছিল। আজকে দিদির মেয়ের একটা ছোটোখাটো পুজো আছে বলে তাই আসতে পারছে না, আমরা গিয়ে পুজো করছি। আর এই যে মেদিনীপুর ঢুকেই গেছি, যারা যারা এখানে থাকো তারা তো বুঝতেই পারছো, জগন্নাথ মন্দির, রামকৃষ্ণ মিশন এইগুলো। আর পৌঁছে গেলাম আমাদের যেখান থেকে পুজোর বাজার নেওয়া হবে সেটা হচ্ছে এই দশকর্মা দোকানটা। এইখান থেকে আমাদের সমস্ত বাজারই যায়, মানে বরকাদা সমস্ত কিছু গুছিয়ে রেখেছে। ওই দাদাকে আমরা বরকাদা বলতাম। আর সমস্ত কিছু মানে ফুল থেকে শুরু করে সব কিছুই রেখেছে, এমনকি ব্রাহ্মণকেও বলে রেখেছে। আর এই হলো বাড়ি, মানে বাড়িটা কি বলবো আমি জানি না, বাড়িটার অবস্থা একেবারেই মানে একেবারে শেষ হয়ে গেছে আর কি। এইটার কি ব্যাপার না ব্যাপার আমি তোমাদেরকে কি আর বলবো, মানে আমার মা 2012-তে, 2011-তে, ঠিক এইচএসের আগে আগে, মানে 2011-র নভেম্বরের দিকে, নভেম্বরের শেষ আমার মা মারা যায়। তো তারপর থেকে বাবা এখানে একাই থাকতো। আর মা অসুস্থ হওয়ার পর থেকে বাবা নতুন করে বাড়ি করার কথা সেভাবে কখনোই ভাবেনি, যেহেতু আমরা দুই বোন, বাবা ভেবেছিল এই বাড়িটাতেই কাটিয়ে নেবে। কিন্তু বেশ সুন্দর চলছিল সব কিছুই। আমরা মাঝে মাঝে আসতাম, 15 দিনে বা এক মাসে প্রায় আসতাম দুই বোন, পুজো কাটাতে আসতাম, জামাই ষষ্ঠীতে আসতাম, খুব মজা হতো। কিন্তু এই করোনা এসে সব কিছু নষ্ট করে দিল। করোনার পর বাবাকে তো আর এখানে রাখা যাবে না একা, তো সেই থেকেই বাড়ি হয়ে গেল একেবারেই বন্ধ। তারপরেও আমরা পুজোতে মাঝে মাঝে আসলেও আস্তে আস্তে আমার ছেলে হয়েছে, এখন সব কিছু নিয়ে মোটামুটি আর আসাই হয় না, তো একেবারে বন্ধ। এবারে এসে যেটা দেখলাম বাড়ি একদম জরাজীর্ণ, মানে গাছ টাছ হয়ে উপর দিকে উঠে ভেতরেও গাছ চলে গেছে, এরম অবস্থা। তো যাই হোক, মানে এখনও যদি 5 দিন দুদিন এসে পরিষ্কার করে থাকা যায়, তাহলে আবার হয়তো আগের মতো কিছুটা পরিষ্কার হয়ে যাবে। এবার থাকতে হবে, থাকতে থাকতে আবার সব ঠিক হয়ে যাবে। কিন্তু সেই সময়টা তো আস্তে আস্তে সবার হাতেই শেষ হয়ে গেছে, যার জন্য সবাই যে যার মতো করে ব্যস্ত হয়ে গেছে। আমরা আমাদের মতো করে, দিদি দিদির মতো করে, বাবাও আমাদের সাথে থাকতে থাকতে ওইভাবে অভ্যস্ত হয়ে গেছে। তাই আর ওই রকমভাবে থাকাও ওখানে সম্ভব হচ্ছে না। তো যার জন্য আস্তে আস্তে করে বাড়িটা বন্ধই হয়ে গেছে প্রায় বলতে গেলে, আমাদের জন্য যাওয়াটাও বন্ধ হয়ে গেছে। তাই আমার কাছে একটা বিশাল দুঃখের ব্যাপার যে সবাই যখন বাবা বাড়ি যায় বলে আমার কাছে, তখন আমার খুব মন খারাপ লাগে, ইস আমার বাবা বাড়ি থাকলে আমিও যেতাম। আর এখানে যে এই পিসিকে দেখছো, এই পিসি দেখা করতে এসেছে বহুদিন পর।
একটু।
কারণ এই পিসি মা যাওয়ার পর থেকে আমার কাছে থাকতো সকাল থেকে প্রায় সন্ধে পর্যন্ত। আমি তো তখন একাই থাকতাম, আর সামনেই পরীক্ষা, বাবা চলে যেত অফিসে, তো আমার কাছে থাকতো। মানে আমাকে অনেকটা সে সময় ভালোবাসা দিয়ে আগলে রেখেছিল, নাহলে সেই সময়টা প্রচুর কঠিন ছিল আমাদের কাছে। আর সেই দিদিরও বিয়ে হয়ে গিয়েছিল, তো ওই সময়টা কাটানোটা খুব মুশকিল ছিল। তো পিসি না থাকলে সেটা সম্ভব হতো না। তো নিজের পিসি বলতে পারো একরকম। আর আমরা ওই ফল টলগুলো মোটামুটি পাশের বাড়ি দিদির কাছ থেকে কেটে এনেছিলাম। আর সে দিদি খুব হেল্প করেছে, তার বাড়ির যে ছিল। আর ওখানে পিঠে করে রেখেছিল, সেটাও খেয়ে এসেছি, ভীষণ টেস্টি ছিল পিঠেগুলো। তারপরে দেখো এখানে চলে এসেছি আমার আরেক বাবা বাড়িতে, যেখানে এখনও যাওয়ার মতো আমার একটা জায়গা বলতে পারো। সেটা হচ্ছে যে এই আমার ছেলের মামা ভাত খাওয়া হচ্ছে, কারণ অন্নপ্রাশনের পর থেকে তো আর যাওয়াই হয়নি, ওর শরীর অসুস্থ এটা ওটা নিয়ে। তো এই জেঠু বাড়ি হচ্ছে যে আমার মানে খুবই কাছে, মানে ছোটোবেলা থেকে আমি হচ্ছে যে দিদিকে যখন মা স্কুলে নিয়ে যেত মিশন গার্লসে, তখন অনেকটা টাইম আমি এখানেই কাটাতাম। তো সেই থেকে আমি জেঠিমাকে মা বলতাম। তো মায়ের কাছে আসা, আর দাদারা তো ওই থেকেই মানে নিজের দাদা সব কিছুই আমার, মানে বলতে গেলে একদম নিজের বাবা বাড়ির মতো আর কি। আর এখানে এলেই হচ্ছে আমার এই পানের নেশা মাথায় চাপে। আর জেঠিমা একদম ছোট থেকে, মানে জেঠিমা হচ্ছে যে পান যখন আমি মানে কোনো কিছু চেবাতেও পারতাম না, তখন পান চিবিয়ে আমার মুখে দিয়ে দিত। ওই স্বাদটা আমার কাছে বিশাল তখন মনে হতো, এখনও যেন মনে হয় ওই স্বাদটা লেগে আছে। তো ওই যে পানটা গেলেই আমি খাই, প্লাস আরও বেঁধে নিয়ে আসি। আর বীভৎস ভালো আচার করে। আমি আজকে আচারও নিয়ে যাব, যেটা হচ্ছে লঙ্কার আচার, দারুণ দারুণ করে। আর কুলের আচার খুব খুব ভালো ভালো আচার করে। তো আর এই যে ছোটদা, ছোটদা দেখলে আমাকে প্রচণ্ড লাগায়, সব থেকে বেশি যদি পেছনে লাগে এই। আর বড়দা ওই যে প্রথমে ঢুকেই যে টেবিলটাতে দেখলে খাবার বাড়া হচ্ছে আমাদের সবার, সেইখানটাতে একদম ছোট্ট থেকে আমাদেরকে মানে আমাকে ওখানে বসিয়ে ভাত চটকে মাখিয়ে খাওয়াতো, মানে ঝাল খাওয়ানো শেখানো, ঝাল খাওয়া শেখানো, মিষ্টি খাওয়া শেখানো, সব দাদাই খাইয়েছে। বলতো ঝাল খেলেই বড় হবি, এই আর কি। আর এই ছোটদা সবসময় পেছনে লাগতো।
যে দিদিকে দেখ স্কুলে নিয়ে গেছে, ভালো ভালো টিফিন দিয়েছে, তোকে কিন্তু দিচ্ছে না, এইসব বলে লাগাতো। আমি বড় হয়ে বুঝেছি এখনও পর্যন্ত কিছু না কিছু নিয়ে ও লাগাতেই থাকে। সে ছেলে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, ওইসব কিছু যায় আসে না, তার যায় আসে না। আর ও না লাগালে আমাদের ভালোও লাগে না। আর এই যে পুচকিটা আমার, এই দুটো হচ্ছে যে বৌদি, আর ওই পুচকিটা হচ্ছে ছোটো দাদার মেয়ে, আর বড় দাদার মেয়েটা হচ্ছে, দেখাবো তোমাদেরকে, দাঁড়াও। আর সেই পুচকিটা যেটা ভাইয়ের পেছনে পুজো মানে শুধু ঘুরঘুর করছে, ওর এগুলো আঁকা, ওর এটা স্কুলের বাক্স। আর এখনও যে স্কুলের এই বাক্স নিয়ে যাওয়া হয় আমি সেটা জানতাম না, দেখে খুব ভালো লাগলো, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আমরাও নিয়ে যেতাম। কারা কারা এরকম বাক্স নিয়ে যেতে বলো? এই স্কুলের ব্যাগের বদলে এই বয়সে যে এখনও বাক্স নিয়ে যাওয়াটা আছে, বেশ ভালো লাগলো দেখে তাই। আর ওই পুচকিটা হচ্ছে ওই যে আমরা গিয়ে একটু যেতে দেরি হচ্ছিলো একদম, ওই জন্য দেখবে আমরা দশকর্মার দোকানে যখন জিনিসপত্র নিচ্ছিলাম সে চলে গেছে দেখতে, ভাই এখনও আসছে না কেন। ও হচ্ছে যে আমাকে একটা মিষ্টি নামে ডাকে, সেটা হচ্ছে ভাইয়ের মা, ও কোনোদিনও পিসি বলে না। আর আমিও তাই জন্য ওকে সবসময় বলি ভাইয়ের দিদি। খুব ভালো একটা মিষ্টি নাম দিয়েছে, বেশ অন্যরকম। আর এই ছোড়দার হচ্ছে শখ হচ্ছে গাছ লাগানো আর কি। কত সুন্দর সুন্দর গাছের কালেকশন এনেছে দেখো, আর কি দারুণ দারুণ কালার। দাদা বললো তবে এগুলো নাকি অনেকটা হনুমানে খেয়ে নিয়েছে বা হচ্ছে অনেক ঝরে গেছে, মানে আগে অনেক বেশি ফুল হয়েছিল। তো যে কটা পেয়েছি সেগুলোই দেখালাম। আর এই ফুলটা হচ্ছে একটা অদ্ভুত, জানো তো, মানে দেখতে তো ফুল, আর ছুঁয়ে ফেলে না প্লাস্টিকের মতো পুরো খড়খড় করছে প্লাস্টিকের মতো, মানে রিয়েল ফুল আবার প্লাস্টিক কীভাবে হয়। তো যাই হোক, দারুণ দারুণ কালেকশান রেখেছে। তার মধ্যে গোলাপের কালেকশন খুব সুন্দর সুন্দর, আর গোলাপগুলোর গন্ধ উফ, মন প্রাণ জড়িয়ে যাচ্ছে পুরো এতটাই। আর কালারগুলো দেখছো পুরো টকটক করছে। আর গোলাপের গন্ধ শুকতে গিয়ে আমি দিয়েছি একটা ডাল ভেঙে, আর ওই ডালটাই ভাবছি নিয়ে চলে যাবো বাড়ি। দেখো ওই ক্রিম কালারের, যেন হোয়াইট ঠিক না, একদম যেন ক্রিম কালার। তো এরকমই ও মানে সারা বছরই বলতে গেলে গাছ টাছ লাগায় আর ভালো করে পরিচর্যা করতে পারে। আর স্কুল থেকে এসে মনে হয় ও ওই গাছের পেছনেই সব থেকে বেশি সময় কাটায় ছোটদা। তো যাই হোক, এখানে আমার অনেক ছোটবেলা থেকে বড় হওয়ার স্মৃতি আছে। জেঠু মারা গেছেন, কিন্তু জেঠু থাকলেও খুব খুশি হতো, আর আমরা এরকম সবাই মিলে গেলে জেঠু খুব আনন্দ পেত। তো সবাই আশা করি মা জেঠুও দেখছে ওপর থেকে, আর তারাও ভালো আছে, ভালো থাকুক। আর এগুলো হচ্ছে নতুন নতুন কালেকশন, কি সব নাম বললো আমি তো নামগুলোই ভুলে গেছি, কিন্তু গাছগুলো খুব সুন্দর।
আর এই যে মামা বাড়িতে এসে নতুন জামা প্যান্ট পাওয়া হয়ে গেছে, পরে বসে আছেন বাবু। আর কি কি একদম মন দিয়ে দেখছি, আর কারোর কাছে যাচ্ছে না, একদম শান্ত হয়ে গেছে। আসলে দাদু ঠাকুমার কাছে সবসময় থাকে, তাই জন্য এসে গেছে বলে একটু মনটা খারাপ, মানে তাদেরকে ছেড়ে এসেছে বলে, এই হচ্ছে ব্যাপার। আর এরপর দেখো কাকে দেখাচ্ছি, এইটা হচ্ছে বড় দাদার মেয়ে। সে হচ্ছে একেবারে পুচকি ছিল, মানে ওর জন্ম দেখেছি, দুটোরই জন্ম দেখেছি, কিন্তু ওর জন্ম দেখেছি বলতে গেলে তখন আমিও অনেক ছোট, আর ও তখন একদম ছোট্ট পুচকি। আর মানে ওকে এতটাই ছোট ছিল যে নেওয়াটা খুব মানে সহজ ছিল না, কিন্তু আমি তখন ফ্রক পরে বেড়াতাম, মানে এতটাই ছোট ছিলাম। কিন্তু আমি যখনই সময় পেতাম ওর কাছে চলে আসতাম, ওকে ধরতাম টরতাম, নিয়ে বসে থাকতাম। এই কী করতে করতে বড় হয়ে গেল, সব কলেজে পড়ছে এখন। আর চলো এই সব গল্প শুরু করলে শেষ হবে না, এখন বাড়ি ফেরার পালা, বাড়ি যাই। আর সবাই ওই দেখো দূর থেকে দেখছে। তো অনেক অনেক স্মৃতি এসবের মধ্যে আছে, যেগুলো বলতে গেলে সত্যি শেষ হওয়ার নয়। আবার কোনো দিন তোমাদের সাথে গল্প করব। আর এখন দেখো সুপর্ণার বাড়িতে, বাড়ি যাওয়ার সময় ওদের বাড়িতে একটু ঢুকলাম, সুপর্ণা দেখে কিছুতেই ছাড়লো না। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে।